প্রতি শনিবার এবং মঙ্গলবার হনুমানজির ব্রত পালন করলে এবং তার চল্লিশা পাঠ করলে যেমন জীবনের কষ্ট থেকে মুক্ত হওয়া যায়, তেমনই তার বারোটি নাম স্মরণ করলে সাংসারিক শান্তি ফিরে আসে এবং বিভিন্ন দিকের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। সেই বারোটি নাম হলো ওম হনুমান, ওম অঞ্জনী সুত, ওম বায়ুপুত্র, ওম মহাবল, ওম রামেষ্ঠ, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্কাঙ্খ, ওম অমিত বিক্রম, ওম উদধিক্রমণ, ওম সীতাশোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম দশগ্রীব দর্পহা। সকালবেলা উঠে এই বারোটি নাম যদি স্মরণ করেন তাহলে আপনি দীর্ঘায়ু কামনা করতে পারবেন। এটি দুপুরবেলা এই বারোটি নাম স্মরণ করলে আপনি ধন সম্পত্তির অধিকারী হতে পারবেন। সন্ধেবেলা এই বারোটি নাম জপ করলে সংসার সুখে ভরে উঠবে। আর যদি রাত্রিবেলা জপ করেন তাহলে শত্রুকে পরাজিত করতে পারবেন। হনুমানের এই দ্বাদশ নামাবলী জপের তেমন কঠোর নিয়ম নেই, তবে সকাল, রাত, দুপুর তিনবার পাঠ করতে হয়। যদি আপনার সময় খুব খারাপ যায় তাহলে এটি বারোশো বার পাঠ করতে হবে, কিন্তু তাতেও কোনো বাধা নেই যে আপনাদের একদম নিয়ম করে এই সংখ্যাতেই পাঠ করতে হবে। যতদিনে সম্ভব ততদিনে বারোশো নবার পাঠ করা যেতে পারে। এই মন্ত্র কর্মক্ষেত্রে সাফল্যের জন্য বিয়াল্লিশ দিনে একশো কুড়ি বার পাঠ করতে পারেন। শত্রু নাশ করতে অবশ্যই রাত্রে শোয়ার আগে এই দ্বাদশ নামাবলী পাঠ করবেন। আপনার যদি গ্রহদোষ থাকে এবং গ্রহের অশনি সংকেত আপনার জীবন নষ্ট করে থাকে, তাহলে আপনারা এই মন্ত্রটি বারো নামাবলী নবার পাঠ করবেন। পাঠ হওয়ার পর অবশ্যই হনুমানজিকে করজোড়ে প্রণাম জানাবেন। বিশ্বাস করা হয় যে শনিবার এবং মঙ্গলবার ভক্তিসহ পবিত্র মনে বজরংবলির পূর্ণাঙ্গ পূজার পর যদি এই দ্বাদশ নাম জপ করা হয় তাহলে ভগবান হনুমান স্বয়ং তার ভক্তকে দশ দিক থেকে রক্ষা করেন এবং আকাল আকাশ পাতাল যে কোনো দিক থেকে বিপদ আসুক না কেন তিনি তাকে রক্ষা করবেনই। এই দ্বাদশ নামাবলী জপের পর মহা সংকটমোচন বীজ মন্ত্র পাঠ করবেন। হুং হনুমতে রুদ্রতাকায় হু ফট স্বাহা। আপনারা ভক্তি ভরে এই মন্ত্রটি এবং হনুমানজির দ্বাদশ নামাবলী পাঠ করুন এবং জীবন সুখের করে তুলুন। এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।